রক্তের দাবি আদায়ের জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন, আমাদের নেতৃবৃন্দের আনুগত্য চূড়ান্তভাবে প্রকাশ করে আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাগত উপস্থিতি। আজকের এই মিছিল পূর্ব সমাবেশের পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম সংগ্রামী মহাসচিব, সংগ্রামী জননেতা জনাব হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমদ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা শাখা কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের মহতারাম সভাপতি, প্রধান অতিথি শাইখে চরমোনাই, কেন্দ্র এবং জেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, ছোটবেলা থেকে শুনে আসছি দুষ্টের দমন শিষ্টের পালন। বাংলাদেশের চিত্র সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে। এখানে দুষ্টকে পালন করা হয়, শিষ্টের উপরে জুলুম অত্যাচার করা হয়, যার প্রমাণ ফরিদপুরের মধুখালীর আমাদের দুইটা ছেলে শাহাদাত বরণ করল, নির্মমভাবে তাদেরকে হত্যা করে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করলো। অর্ধমাস চলে গেছে, এখন সেই প্রকৃত আসামি ধরতে পারে নাই, আবার পুরস্কারও ঘোষণা করা হয়। এখন তো আমাদের সন্দেহ, বিনা ভিসায় তার কি অন্য কোনো দেশে চলে গেল নাকি, এরপর কি তারা পুরস্কার ঘোষণা করলো নাকি? আমরা তো পুরস্কার চাই না, আমরা চাই তাদের বিচার হোক। সেই দুই ভাইয়ের অভিভাবক দাঁড়ে দাঁড়ে ঘুরে বিচার পাওয়ার জন্য শুধু আশ্বস্ত করা হয়, সান্ত্বনা বাণী শোনানো হয়। আমরা ওই মিষ্টি কথা শুনতে রাজি না, আর দেরি করতেও রাজি না। সবর অনেক করেছি, আর সবর করতে রাজি না। এদেশে তৌহিদি জনতা অনেক সবর করেছে। আমরা চাই অল্প দিনের মধ্যে এই আসামিদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং যথাযথ বিচার করা হোক। আমরা এটাও চাই যারা ওই মন্দিরে অগ্নিকাণ্ড ঘটিয়েছে তাদেরও বিচার হোক। কিন্তু এরা দুই ভাই যে নির্মমভাবে হত্যার শিকার হলো, বিচার হবে না, আর এদেশের মানুষ চুপচাপ বসে থাকবে, এটা কিন্তু হবে না। আমার তো পরিস্থিতি দেখে মনে হয় আমাদের দেশের সরকার বোধহয় কোনো জায়গায় কমিটমেন্ট করেছে, অঙ্গীকার করেছে যে দেশে মুসলমান থাকতে দিব না, ইসলামও থাকতে দিব না। তো আমি বিস্তারিত আলোচনা করবো না। শিক্ষা ব্যবস্থা দেখেন, সেখানে আস্তে আস্তে ইসলামকে কিভাবে মাইনাস করা হচ্ছে, অর্থাৎ মুসলমান আর ইসলাম মূল টার্গেটে চলে গেছে। টার্গেটে যতই দেখা হোক না কেন, এ দেশের মুসলমান ধৈর্য ধরেছে, আর বেশি ধৈর্য ধরতে রাজি না। সীমা লঙ্ঘন করবেন না, পরিণতি ভালো হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমবেত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের বিপ্লবী সভাপতি জনাব আলহাজ হাফেজ মোহাম্মদ জয়নুল আবেদিন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকে বিক্ষোভ পূর্ব সমাবেশে উপস্থিত আছেন মোহতারাম প্রধান অতিথি আমার প্রাণপ্রিয় শায়েখ রাহবার শায়েখ চরমনাই এবং জাতীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সমবেত তৌহিদি জনতা। আজকে আমরা জানি যে বাংলাদেশে ইসলামকে মাইনাস করার জন্য সরকার কি কি পরিকল্পনা করতেছে, তার অংশ হিসাবে এই যে সমস্ত সন্ত্রাসী হিন্দুকে লেলিয়ে দিয়ে এই সমস্ত নিষ্পাপ শিশুদেরকে হত্যা করতেছে। কাজেই এই মধুখালীর এই নির্মম হত্যাকাণ্ডের প্রতি আমরা নিকৃষ্ট এই হত্যার নিন্দা ও প্রতিবাদ জানাই। আগামী অদূর ভবিষ্যতে যদি এ সুষ্ঠু বিচার তদন্ত করে সুষ্ঠু বিচার না করা হয়, আমাদের আমির এবং ইসলামী আন্দোলন থেকে যেই নির্দেশনা আসবে আমাদের জান মাল দিয়ে সেই নির্দেশনা পালন করবো ইনশাআল্লাহ। এবং আজকে এই সমাবেশের সফল করার জন্য সে সমস্ত ভাইয়েরা উপস্থিত হয়েছেন, সকলকে ইসলামী আন্দোলন ঢাকা জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এখন আমাদের প্রাণপ্রিয় শায়েখের পবিত্র জবান থেকে আমরা এই বিষয়ের দিক নির্দেশনা শুনবো এবং সেই মতো আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
সমবেত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক দেশব্যাপী আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশের কর্মসূচির অংশ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম সিনিয়র নায়েব আমির নায়েব আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমনাই।